ইসলামের اخلاق truc ব্যবহার দেখে কলমার ব্যবহার দেখে আজকে বলে মেয়েদেরকে ধর্ষণ করলে রেব বলে কোরআন কোনো ক্ষতি নেই কিন্তু একটা কথা শুনেলে নেন পুরো দিকে লক্ষ্য করে দেখুন আজ পর্যন্ত কোনো মুসলমান ধর্ষণ করে মেরে ফেলেছে আজকে কোনো মুসলমান রে রেবpure থেকে হত্যা করে দিয়েছে আর তারা যারা বলে তারাই তো হত্যা

তাদের কাছে দাম নেই তাদের মেয়েদের সঙ্গে জবরদস্তি জবরদস্তি করে ধর্ষণ করে হত্যা করে দিচ্ছে পাল্টা কেন নেতা তো মুসলমান নেতারা তো অন্যায় করেনি তারা তো কোনোদিন ধর্ষণ করেনি তারা তো কোনোদিন দিন করেনি তারা তো মানুষের অন্যায় করে জমি জায়গা লুট করেনি তারা তো মসজিদ মাদ্রাসা ভেঙে দেয়নি আদর্শে আদর্শিত এরা হলো নবীর আদর্শে আদর্শিত আর নবীর আদর্শে আদর্শিত যারা হয় তারা কোনোদিন চুরি করতে পারে তারা কোনোদিন মানুষকে হত্যা করতে পারে তারা কোনোদিন ব্যবচার করতে পারে তারা কোনোদিন কোন ধর্মকে আঘাত করতে পারে তারা কোনোদিন কোন ধর্মের গির্জা মন্দিরকে ভেঙে দিতে পারে কখনোই পারে না আজকে শুনে নাও তুমি ইসলামকে নিয়ে পুরি চিকার মন্তব্য করেছ আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না বলবর সিং পরে মাদ্রাসে এসেছিল বাবরি মসজিদ কে সর্বপ্রথম ওই দিয়ে কুমিয়েছিল সেই বলবর সিং আল্লাহ তাকে হেদায়ত করে ভারতবর্ষের জমিনে তিনি একশোটা মসজিদ তৈরি করেছেন এবং তিনি কলমাওয়ালা হয়ে মুসলমান হয়েছেন মৃত্যুর সময় কলমা পড়তে পড়তে মারা গেছেন আমি আপনাদেরকে বলবো যারা ইসলামের বিরোধিতা করে

কোনো কোনো বডি গার্ড নাই নেতাকে বলে তিনি বলেন আমার তো তিনি বলেন আমি নুল নবিনী এম শোন না আমি আপনাদেরকে শুনিয়ে দিই চীনার কোনো বডি লাট নাই তেনার কোনো রকমই কোনো আপনার কিছুই নাই আর আমাদের দেশের নেতা আজকে এটা দুর্নীতিতে ভরা ঠিক না বেরিয়েছে বলুন দেশের মিম্বার

কোটির প্রয়োজন হয় আজকে প্রত্যেক নেতা দেখেন পাতি নেতা পাতি নেতা কাকে বলে দেখেন নেতার পিছনে যে তেল দিয়ে বেড়ায় তাকে পাতি নেতা বলে ওর কাজ কি গিরামে এসে বলে ওকে থানায় ভরিয়ে দেবো ওকে জলে ভরিয়ে দেবো বলে যে থানার জলের বাপের ভর কি বুঝতে পারলেন না বুঝলেন না বলেন এ বাবা নেতা কাকে বলে আমের মমি দিয়ে

তুমি কি নিতে বলে হা তুমি কি জান্ন করতে চৌ বলে হা তাহলে তোমাকে দায়ের কাজ করিতে হবে তাই বোঝেন না তাই তাই বোঝেন না আগে দায়ের প্রয়োজন ছিল এখন দায়ের প্রয়োজন না এখন তো পেটে যন্ত্রণা হতে দেরি হসপিটাল না শ্রীভূমি ভর্তি করতে দেরি না আগে দায় লাগতো লাগতো কিন্তু বাবা মনে কোনো ঘৃণা নাই মনে কোনো অহংকার নাই কোনো টাকা নাই যিনি অর্থ পৃথিবী

হয়ে গেল আসলাম কে বলে আসলাম বস্রাই করে তুমি আটা ময়দা যা প্রয়োজন ভরে দাও খেজুর করে দাও বস্তায় আসলাম বলে আমির নিন আপনার বোঝাটা আমাকে দেন আমি বহন করে যাই হাজরত ওমর নেতা কারে বলে নেতা কাকে তিনি বললেন গাছলাম আমি যে দৃশ্য কেনা দেখেছি আল্লাহ তোমাকে আসামির কান গড়ে দাঁড় করে দেবে আসমান রে

কিছুক্ষণ পর দিয়ে বলে ও গা মির মমিনী আমার বন্ধুকে বলে দিই আল্লাহ তাকে পুত্র সন্তান দান করে

ঘটনা মনে পড়ে গেল সংখ্যা লোকদের কে যে মুসলমানরা ঠগায় না তার কারণ শুনে নেন মুসলমানেরা সংখ্যা লোকদের উপর কোনো অন্যায় অত্যাচার করে না তার একটা ছোট্ট যমুনা দি দিল্লির সম্রাট যিনি ছিলেন যে নাম নাও মনবাদজাহাঙ্গি কি নাম বলো হ্যাঁ বলো সংখ্যা লোকদের উপর কেমন কেমন করেছে আবহ ছেলের তির বোঝেন না গো এখন তো তীরের প্রয়োজন না আগে কিন্তু তির ছিল আম শর্মা মাচ্চা জাহাঙ্গীর বানি দেওয়া রয়েছে মাজ্জা জাহাঙ্গির কিছু তো না তিনি কোথাও গিয়েছে কোনো কাজ একাই ভালো লাগে না তিনি কি করবেন বাড়ি তো ভাড়া বাঁধ দিলে রাখতে হবে তাকে তো রক্ষা করতে হবে তিনি কি করলেন নিজে বসে বসে তীর ধনুকুক শুরু করলেন চালাতে তীর ঝুনুক চালাতে চালাতে গে রে বাবা